খুব সুন্দরভাবে সাজানো গোছানো থাকে এই ধরনের হাউসবোটগুলো তো আপনারা যদি এই সময় যদি মনে করছেন যে শ্রীনগরে আসছেন এবং ডাল লেকে এই ধরনের হাউসবোটে আপনারা থাকবেন মনে করছেন আপনারা কিন্তু খুব সস্তায় কিন্তু থাকতে পারবেন হচ্ছে আমাদের রাতের বেলার হাউসবোটের কিছু ভিউ আমাদের মতো সাধারণ মধ্যবিত্তের একটা স্বপ্ন সবসময় থেকেই যায় যে আমরাও কখনও শ্রীনগরে যাবো শ্রীনগরে ডাল লেকের হাউসবোর্ডের মধ্যে আমরাও কখনো রাত্রি যাপন করবো পয়সার কথা ভেবে তা হয়তো আমাদের মধ্যে অনেকেরই হয়ে ওঠে না আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শ্রীনগরের ডাল লেকের মধ্যে কত সস্তা এবং কোথায় আপনারা এই হাউসবোর্ড পাবেন তাছাড়া এই হাউসবোর্ডের মধ্যে কি কি ফ্যাসিলিটি থাকে তার সমস্ত ডিটেল আমি তুলে ধরেছি আজকের এই ভিডিওতে তো চলুন ভিডিওটি শুরু করা যাক গেলে আপনার হাউসবোট যেইখানে থাকবে না কেন সেইখান থেকে আপনাদেরকে এরকমভাবে ভাবে শিকারা কিন্তু নিয়ে যাবে দেখুন এই কিন্তু কিন্তু এরকম শিকারা রয়েছে আমি যে হাউসবোট বুক করেছি চলুন আপনাদেরকে দেখাবো আর যথারীতি আমার হাউসবোট জন্য আমার আমার শিকারা রীতিমতো রেডি তো উঠছি এখন এই শিকারাতে যাচ্ছি হাউসবোটের জন্য তো চলুন কি এক্সপিরিয়েন্স হচ্ছে টোটালটা আপনার সঙ্গে শেয়ার করছি আর চারিদিক মিলিয়ে এখানে দেখুন পুরো কিন্তু শিকারাই শিকারা আর প্রথমত আপনারা যদি হাউসবোট যদি বুক করছেন সেক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখি আপনারা কিন্তু সরাসরি কিন্তু বোটে যেতে পারবেন না যে সমস্ত হাউসবোটগুলো জলের মধ্যে রয়েছে সেগুলোর জন্য এই রকম ধরনের শিকারাতা করে আপনাদেরকে কিন্তু সেই হাউসবোট অবধি নিয়ে যাওয়া হবে যথারীতি আমি চলে যাচ্ছি আর আপনারা চাইলে এই যে হাউসবোটের যাওয়ার জন্য আপনারা যে সমস্ত শিকারাতা আপনারা যাচ্ছেন যদি মনে করেন ওনাদের সঙ্গে ডাইরেক্টলি আবার কন্ট্যাক্টও করে নিতে পারেন এই টোটাল সাইট সিনের জন্য আর সাইট সিনকে লেখিত না লেতে আর কি পয়েন্ট দিকে বলি একবার গোল্ডেন লেক নেহরু লেক মিনা বাজার ফ্লোটিং মার্কেট ভেজিটেবল ল্যান্ড কবুতার খানা ওপুন্ডাল एक मार्केट आएगा दो मीन, मीना बाजार फ्लोटिन मार्केट टोटल तो कितना टाइम लगेगा इसमें लगता है डेढ़ घंटा नॉन स्टॉप चलाने में बाकी जो टाइम है ना कस्टमर का अच्छा। वो मार्केट की फ्री टाइम होता है मीना बाजार फ्लोटिन मार्केट डल लेक पाए पैंतीस किलोमीटर लेक है इसमें तीन लाख की आबादी रहता है अगर इसमें घूमेंगे ना पांच दिन लगेगा घूमने में ये जो दिख रहा है ना यहाँ पर ये ये हो गया लोटस इसमें निकलता है कम्बल का फूल इसमें निकलता है दिसंबर जनवरी में निकलता है कंबल का कगड़ी इस लेक के अंदर तो जिसको आँचार वांचार बन जाता है आ, ये जो दिख रहा है ना यहाँ पर ये हो गया हाउस बोट ट्रेडिशनल ये पुराना हाउस बोट है यहाँ पर यहाँ कस्टमर रहता है इसमें होता है तीन रूम चार रूम पाँच रूम छः रूम हाउस बोट बीच के अंदर झील के अंदर वो बड़ा सबसे ये हो गया शिकारा इसमें साइड सीन से जाता है इस शिकारे से इसमें दिखाता है कस्टमर को पॉइंट मार्केट दिखाता है मीना बाजार इसमें आता है सवेरे लगता है चार बजे वेजिटेबल मार्केट वो सवेरे चार बजे लगता है सात बजे ख़त्म होता है नौ में होता है सब्जियां भेजता है वेजिटेबल मार्केट कहता है उसको ये जो पहाड़ी पर दिख रहा है ना ऊपर वो हो गया है मंदिर शंकराचार्य मंदिर शिव जी का मंदिर ये पहाड़ी पर है ना दिख रहा है पहाड़ी वहाँ पर शिव जी का मंदिर है वहाँ कस्टमर जाता है आराम से देखता है इस रोड कहता है मुगल रूट इसमें जाता है निषाद और टुलिप गार्डन बाटलीगंज गार्डन परी महल शंकराचार्य मंदिर भी जाता है यही रोड ये शिकारा नया बनाता है साढ़े तीन लाख चार लाख में होता है इसको बोलता है देवदार लकड़ी देवदार

আচ্ছা যো শিকারা রেট কাটতে হয় ফ্রি রেট যখন আপনারা হাউসবোট বুক করছেন সেই ক্ষেত্রে কিন্তু দুইবার আপনাদের জন্য কিন্তু ফ্রি থাকবে মানে দুইবার আসা যাওয়া আপ অ্যান্ড ডাউন মানে একবার যাবেন আসবেন আবার যাবেন আর আসবেন তো এই হাউস বোট বুক করতে গেলে দুইবার আপনারা কিন্তু এটা ফ্রির কিন্তু অপশান পাবেন ফাইনালি প্রবেশ করলাম আমি আজকে হাউস বোটে এই হাউস বোটের মধ্যে কী কী ফ্যাসিলিটি থাকে চলুন এবার আপনাদের একবার দেখাই প্রথমত এখানে জুতো খুলে রাখতে হবে দিয়ে নিয়ে চলুন ভেতরে এন্ট্রি চলুন এবার আপনার চলে আসুন আমার সঙ্গে এই হচ্ছে গেট তো ফাইনালি প্রবেশ করলাম রুমের মধ্যে এবার আপনাদের দেখাই যে রুমের মধ্যে কি কি ফেসিলিটি আছে তো রুমের মধ্যে যদি ফেসিলিটির কথা যদি বলা যায় দেখুন এই হচ্ছে করিডোর এখান থেকে প্রবেশ করার পরে এই হচ্ছে বেড ঠিক আছে বেডের মধ্যে মানে এইখানে দুজন আপনারা কিন্তু ভালো মতো কিন্তু থাকতেই পারবেন আর আমি দুজন হিসাবে এটা কিন্তু বুক করেছি আমার লাগেজ ফাগেজ সব রাখা আছে বুঝতেই পারছেন একটু নোংরা হয়ে গেছে আর চারিদিক মিলিয়ে কিন্তু কিছুটা এরকম ধরনের কিন্তু ভিউ রয়েছে দেখুন চারিদিক মিলিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে এই বোর্ড দেখতেই পাচ্ছেন সঙ্গে এখানে কিন্তু টাওয়ালও দিয়েছে এবং দুটো দুটো করে দুটো পিলো দিয়েছে এবং দুটো কুশনও কিন্তু রয়েছে হ্যাঁ এছাড়া রয়েছে এখানে একটা বলতে পারেন ওই লেপের মতো কিংবা ব্ল্যাঙ্কেট টাইপের কিছু একটা দিয়েছে সামনের দিকে একটা কিন্তু বড়ো সাইজের জানালা রয়েছে যেটা কিন্তু খোলা যায় এখানে আপনারা একটা উইন্ডোর ভিউ পেয়ে যাবেন দেখুন সুন্দর একটা ভিউ যেখান থেকে বাইরের চারিদিকটা আপনারা কিন্তু খুব সুন্দর মতো কিন্তু এনজয় করতে পারবেন অপূর্ব সুন্দর এক্সপিরিয়েন্স হচ্ছে আমার এই হাউসবোটে থাকার তাহলে আপনাদের সঙ্গে বেড শেয়ার করলাম এখানে কিন্তু একটা বেড সাইড কিন্তু টেবিলও রয়েছে যেখানে আপনারা কিন্তু কিছু রাখলেও রাখতে পারেন যদিও একটু অন্ধকার হয়ে গেছে আর এদিকটাতে কিন্তু একটা ড্রেসিং টেবিল রয়েছে দেখুন এদিকটাতে একটা ড্রেসিং টেবিল রয়েছে সঙ্গে এখানে রয়েছে একটা ডাস্টবিন এখানে ফ্যান রয়েছে আর উপরটাও কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা দেখুন চারিদিক মিলে একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি খুব সুন্দরভাবে ডেকোরেশন করা এদিকটাতেও একটা কিন্তু জানালা রয়েছে চলুন এবার আপনাদের একবার বাথরুমটাও দেখাই এ হচ্ছে বাথরুম বাথরুমের মধ্যে প্রথমত আপনারা এখানে একটা মিরার পেয়ে যাবেন সঙ্গে রয়েছে বেশিন এদিকটাতে রয়েছে কোমোট আর এই জায়গাটাতে আপনারা বাথটপও কিন্তু পেয়ে যাবেন এই হচ্ছে বাথটপ তো এই হচ্ছে টোটাল ফেসিলিটি তাছাড়া আপনারা এখানে কিন্তু হ্যাঙ্গারও পেয়ে যাবেন এই বাথরুমের মধ্যে জামাকাপড় রাখার জন্য সঙ্গে এখানে একটা টুলও রয়েছে এই হচ্ছে হাউস বোটের চলুন আপনাদের একবার কমন এরিয়াটা দেখায় এটা একটা কমন প্যাসেজ দেখেন যে প্রত্যেকে হাঁটাহাঁটি করবে এই হচ্ছে একটা কমন এরিয়া দেখুন এখানে বসার সুন্দর এখানে কোচ রাখা রয়েছে এখানে একটা টেবিল রয়েছে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা জায়গাটা দেখুন চারিদিক মিলে কিছুটা এরকম ধরনের ভিউ পাওয়া যাচ্ছে খুব সুন্দরভাবে সাজানো গোছানো থাকে এই ধরনের হাউসবোটগুলো তো আপনারা যদি এই সময় যদি মনে করছেন যে শ্রীনগরে আসছেন এবং ডাল লেকে এই ধরনের হাউসবোটে আপনারা থাকবেন মনে করছেন আপনারা কিন্তু খুব সস্তায় কিন্তু থাকতে পারবেন এবং নিচে দেখুন খুব সুন্দর ম্যাট পাতা রয়েছে দুই দিক মিলিয়ে সোফা কোচ দুদিকেরই অপশান রয়েছে সঙ্গে রয়েছে হচ্ছে টিভি সব থেকে আমার যেটা প্রয়োজনীয় জিনিস যেটা আমি এখানে পেয়েছি সেটা হচ্ছে দেখুন এখানে কিন্তু ওয়াইফাইয়ের কিন্তু অপশান রয়েছে তো আজকের দিনে ওয়াইফাইটা অনেক জরুরি জানেন আপনারা প্রত্যেকেই আজকাল আমরা টিভি কম দেখি আমাদের ওয়াইফাইটা বেশি দরকার পড়ে তো এই হাউস বোটে কিন্তু ওয়াইফাইয়ের কিন্তু অপশান রয়েছে তো আপনার সঙ্গে সমস্তটাই শেয়ার করলাম যদি আপনারা এই হাউস বোটে যদি ইন্টারেস্টেড থেকে থাকেন তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে পারেন আমি নম্বর শেয়ার করবো আজকে আমি কিন্তু এখানে কিন্তু স্টে করবো এই শ্রীনগরে ডাল লেকের মধ্যে তো এই হচ্ছে শ্রীনগরের ডাল লেক দেখতে পাচ্ছেন তার মধ্যে এখানে বেশ কিছু হাউসবোট রয়েছে যেমন ওদিকটাতে একটা রয়েছে দেখুন ওই সামনেও একটা দেখা যাচ্ছে আর এই হচ্ছে আমার হাউসবোট তো সন্ধেবেলা আসার পরে আপনারা যদি মনে করছেন যে বেশ কয়েকজন মিলে আসছেন এই জায়গাটাতে আপনারা কিন্তু বেশ আড্ডা মেরে নিতে পারবেন এই কমন এরিয়াতে আর তাছাড়াও যদি আপনারা মনে করছেন যে এর বাইরেও আপনাদের জায়গা দরকার তবে আপনারা এই জায়গাতেও আপনারা কিন্তু বসার অপশান পেয়ে যাবেন দেখুন এইখানেও কিন্তু সুন্দর বসে কিন্তু বিকেলটাতে কিন্তু কাটিয়ে দেওয়া যায় আমার তো বেশ ভালো লাগছে আপনাদের মধ্যে কাদের কাদের ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন আমি নিশ্চয়ই আপনাদেরকে সাহায্য করব এটা কত সস্তায় বুকিং করা যায় সেটার জন্য হেল্প করে নিতে এই হচ্ছে রাতের সিকারা রাইড ডাল লেকের মধ্যে এই হাউসবোটের ওনার খাওয়ারেরও ব্যবস্থা রেখেছেন যদিও বা সেটা অপশনাল সেইখানে আপনারা ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার সবই পেয়ে যাবেন তবে আমি পিওর ভেজ চেয়েছিলাম তা ওনারা কিন্তু দিতে পারেননি যার ফলে আমি একটু বেরিয়েছিলাম যে বাইরে থেকে পিওর ভেজ খাওয়ারের ব্যবস্থা করার জন্য এই হচ্ছে আমাদের রাতের বেলার হাউসবোটের কিছু ভিউ এই বোটের এক্সপিরিয়েন্স আপনার সঙ্গে শেয়ার করলাম কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন আর যদি চ্যানেল আপনার নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য